<laughs> চলে আসুন, চলে আসুন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আনন্দ মুহূর্ত কাটানোর জন্য চলে আসতে পারেন তুরাগ নদীর সিটির পারে world family park, Tamanna world family park. এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে বিভিন্ন ধরনের রাইড দ্বারা সাজানো হয়েছে একমাত্র আপনার বাচ্চার আনন্দের জন্য, আপনার পরিবারের আনন্দের জন্য। প্রিয় এলাকাবাসী, অল্প টাকায় বিশাল আনন্দ উপভোগ করতে চলে আসতে পারেন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। বিভিন্ন ধরনের প্রাকৃতিক সরঞ্জাম সাজানো হয়েছে এই পার্কটিকে, বিভিন্ন ধরনের রাইড দ্বারা সাজানো হয়েছে পার্ক। আনন্দ মুহূর্ত, অন্য রকমের মুহূর্ত কাটানোর জন্য চলে আসুন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। আপনারা জানেন ঢাকার শহরের শব্দ দূষণ, কলহযুক্ত এবং ধুলাবালুর এলাকা হচ্ছে এই ঢাকার শহর। একটি প্রাকৃতিক সানন্দে যদি আসতে চান তাহলে চলে আসতে পারেন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। অন্তত কিছুক্ষণের জন্য হলেও আপনি অন্য রকমের টাবার মধ্যে হারিয়ে যাবেন। আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আপনারা জানেন ঢাকার শহরে যতগুলো রিসোর্ট আছে প্রত্যেকটা রিসোর্টের অ্যাড্রেস আমার এই চ্যানেলে আছে। ঠিক তেমনই আজকে চলে আসছি তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে আপনাদের আনন্দ দেওয়ার জন্য। আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তামান্নার বিস্তারিত আপনারা এখানে পাবেন। কোম্পানির এবং প্রশাসনের এবং হেড অফিসের নাম্বার দেওয়া থাকবে। যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা বুকিং দিতে পারেন এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবার পরিজন নিয়ে। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ বাংলাদেশ।